আমি তো বলেছি যে আমাদের পাবলিকে যেটা করবে, আমার গাঁয়ের পাবলিকে, আমি সেইটা নিব।
হুম
যে পুরুলিয়ার পাবলিক ওটা তো আমি আর বলি নাই, আমার গাঁয়ের পাবলিকে যেটা নিবে সেইটা নিব।
হ্যাঁ হুম
আমি তো প্রথম দিনে আমি ঢোল দিয়েছি, আমার মাথা দিলে পালালে প্রাইজ দিব, বাইরে লাগলেও প্রাইজ।
হ্যাঁ প্রায় এখন কিছু বলবেন?
সিং ধোয়া যদি বলে যে ধোয়াবো, পাবলিকের ব্যাপার তো, পাবলিকে যদি বলে দুই ধোয়াবো তো দুই ধারালেই ধোয়াবো,
হ্যাঁ হুম হুম এবার যদি আপনার কাটা না লাগে তাহলে এটাকে বিক্রি করে দিবেন নাকি?
তাহলে সঙ্গে সঙ্গে ওখানে আসরে আসরে বিক্রি।
আসলে বিক্রি করে দিবেন?
লাগলে তো ইয়ার পুরা বলারই নেই আর তড়তড়াইলে লড়াই।
তোড়া তোড়া লড়াই হবে নাকি?
হ্যাঁ, চান্দড়া যেমন লাগিয়েছিল।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আমি এখন বর্তমান আমি বা এই চ্যানেল AMDAR PURULIA channel উপস্থিত হয়েছেন বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রাম ক্ষেত্রমোহন সিংয়ের বাড়িতে। তো এনারা অলরেডি তো কাড়া ডাক দিয়েছেন 5 তারিখে, চৈত্রের 5 তারিখে জোড়া হয়ে গেছে অলরেডি। তো জোড়া কেমন ভিত্তিক হিসাবে নিয়েছে ওই জোড়ার পারপাস কিছু আমি ভিডিওটা করছি। তো সম্পূর্ণ সাক্ষাৎ ভিডিওটা আমি মালিকের কাছে তুলে ধরছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, নটপদা অঞ্চল, পুরুলিয়া জেলা, বরাবাজার থানা।
হুম। তো এখন আপনি কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছে। তো আপনার তো 5 তারিখে চৈতের কাড়া ডাক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তো জোড়া হয়েছে 5টা জোড়া হয়েছে কি?
পাঁচটা। হুম।
তো 5টা জোড়া হয়েছে। এক নম্বরে তো আপনার ক্ষেত্রমোহন সিং, ওটা জোড়া পাইছে
হ্যাঁ, এক নম্বর ক্ষেত্রমোহন সিং, মন্টু মাহাতো লড়াডি।
মন্টু মাহাতো লড়াটি কি? আর 2 নম্বরটা
দু নম্বরটা নিতাই মাধব।
নিতাই মাধব ভার্সেস বানেশ্বর মাহাতো কি?
হুম। বানেশ্বর মাহাতো।
তো ওইটাই 31,000 প্রাইস আছে 2 নম্বরটা। 1 নম্বরটা আছে 51,000, সাথে কিছু অফার নাই।
31,000। হ্যাঁ, 51। না না, পান
আর 3 নম্বরটা আপনাদের হচ্ছে হরি সিং, আর ওটা জোড় পাইছে বন্ধন কি?
হরি সিং বাঁধান। হুম।
আর 4 নম্বরটা বটে
দয়াল গো।
দয়াল গোপ, ওইটা জোড়া পাইছে বকুল মন্ডল কি?
হুম। বকুল মন্ডল। হুম।
5 নম্বরটা জোড়া হয়নি।
না, 6 নম্বর
6 নম্বরটা জোড়া হয়েছে হরি সিং ভার্সেস ভালুকডি কি?
ভালোটি। হুম।
তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনি আপনার তো 1 নম্বর কাড়া জোড়া নিয়েছেন, তো আপনি তো নিজে ইউটিউবে বলেছিলেন যে 1 নম্বর কাড়াটা কমেন্ট ভিত্তিক জোড়া নেব, বুঝলো?
নিচে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো কমেন্ট ভিত্তিক তো মানে 4 টাকা আধার কার্ড পড়েছিল।
চারটে, হ্যাঁ।
হ্যাঁ, একটা পড়েছিল বানেশ্বর, দুটো পড়েছিল হারাধন মাহাতো রায়তড়া, তিনটে পড়লো মন্টু মাহাতো, আর একটা পড়লো তপন মাঝি নূতনডি।
হুম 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 লোচনডি।
তো কমেন্টে সব থেকে কমেন্টে আগুয়ে রয়েছিল হারাধন।
হুম।
তাহলে আপনি ওনাকে বাদ দিয়ে মন্টু মাহাতোকে জোড়া নিলেন, এটার কি কারণ আছে?
ওটা আমাদের গ্রামের লোক, আমি তো বলেছি যে আমাদের পাবলিকে যেটা করবে, আমার গাঁয়ের পাবলিকে, আমি সেইটা নিব।
হুম। মানে আপনি গ্রামের পাবলিক বলেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি যে পুরুলিয়ার পাবলিক ওটা তো আমি আর বলি নাই, আমার গাঁয়ের পাবলিকে যেটা নিবে সেইটা নিব।
তো না, হুম
আমি তো প্রথম দিনে আমি ঢোল দিয়েছি আমার গাঁয়ে, আমি গাঁয়ের লোককেই আমি বলে দিয়েছি যে আমার গাঁয়ের লোকে যেটা নিবে সেইটা নিব। আমি কমেন্ট ফমেন্ট আমি নাই, কি কমেন্ট আমি কমেন্ট জানি নি তার কি কমেন্ট আমি বলি নাই।
হুম। কমেন্ট ফমেন্ট না, তো প্রথমে আপনি বলেছিলেন না ভিডিও?
ভিডিও যদি কেউ বলে না, আমার দেখা কোনো ভিডিওটা যে আমি কমেন্টে বলেছি বলে, তুমি এই যদি বলো এখন ভিডিও করছো, তুমি যদি বলো কমেন্ট কমেন্ট কর যা, আমার তো আর বলার নাই।
আপনি বলেন নাই, মানে আপনি বলতে চাইছেন মানে আপনার গ্রামের যে আছে কমিটি, এইটাই মানে কমেন্ট হিসাবে জোড়াটা নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই আমি নিয়েছি। হ্যাঁ।
আর ওনারা যেটা বলতে চাইছেন যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট বা ঝাড়খণ্ড সমস্ত যে কারা রসিকরা যে কমেন্ট করেছে, তাহলে ওই হিসাবে উনি ফার্স্ট ছিলেন কি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেটা আমি কমেন্ট ফমেন্ট নাই জানি। হ্যাঁ, আমি আমার গাঁয়ের পাবলিক জানি, পাবলিকে যেটা করবে সেইটাই হবে।
সেটাই হবে নাকি?
হ্যাঁ, আমি তার জন্য গাঁয়ে ঢোল দিয়েছি, ঢোল দিয়েছে বাবু কাড়া তো আমি লড়াই করতে পারবো না, পাবলিকে যেটা করবে সেটাই হবে।
না, ওটা অনেক মানে ভিডিও আমার চ্যানেলটাই তো আপলোড দিয়েছিল, তো অনেক মানে কমেন্ট আসতেছিল যে বলছি ক্ষেত্রমোহন বাবু একবার বলছে তুলে ধরলেন নাই কমেন্ট ভিত্তিক, এইটা বলতে চাইছেন
পাবলিকে তাহলে এটা করেছে। হুম হুম। হ্যাঁ, তো আমার কোনো করার নাই, আমার দেখলেন এই তো ভিডিও ছাড়ছি, আমার কোনো করার না। আমি ওই যার আগে দিয়েছি কাড়াটা তার আগে নিয়েই কাজটি করছি। তো হ্যাঁ, গার্জিয়ান বলে সবাই তো আমাকে মানছে, গার্জিয়ান বটেও।
মানছে। হ্যাঁ, না নাই তো ইউটিউব এরকম বলছে লোকে, এই চ্যানেল বলছে একবার আপনি তুলে ধরলেন নাই কমেন্ট ভিত্তিকটা, এটা বলতেছিলেন
না না, আমি কমেন্ট ফমেন্ট আমার কোনো না, আমি বলছি তো আমার পাবলিককে আমার দিয়া, কারা পাবলিকে যা করবে সেইটাই, আমি কমেন্ট টমেন্ট নাই, আমার পাবলিকের ব্যাপার।
গাঁয়ের পাবলিক মানে গ্রামের গাঁয়ের পাবলিক।
হ্যাঁ, গায়ের। হুম।
তো ব্যাপার হচ্ছে এক নম্বর কাড়াটার এটার মাথা দেওয়ার দির ব্যাপার একটা,
মাথা দেওয়া দিই এখন ছটা কাড়া যদি আমাদের না মাথা দেয় তো কি করে প্রাইজ দেওয়া হবে?
তো এটা মানে মাথা মানে না দিলে প্রাইজ দিবেন নাই, মানে 1 নম্বর হলো 6 নম্বর পর্যন্ত নাকি?
না, 6 নম্বর তক। হ্যাঁ, মাথা দিলে পালালে প্রাইজ দিব, বাইরে লাগলেও প্রাইজ।
হ্যাঁ প্রাইজ। এখন যদি আসরের ভিতরে লাগে, এবার লাগে লাগে আসরের বাইরে চলে আসে, আপনার কাড়াটা যদি পালায় তাহলে প্রাইজ দিবেন, কিংবা লাগলে প্রাইজ, কিংবা ধরুন আসরে ঢুকালে আপনারটাও আর ওই অন্যটাও ঢুকালেন, আসরে তাড়াতাড়ি হয়ে আপনারটা কাড়াটা বাইরে হয়ে গেল, অনেক দূরে যাইয়া লাগিল, লাগিয়ে আপনারটা যদি পালায় তাহলে আপনি প্রাইজ দিবেন না?
হুম হুম। হ্যাঁ, লাগলেই প্রাইজ। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ,
মানে এই মজালাই আপনার কাড়াটাকে ভাগালাই প্রাইজ, আসর লাগুক আর বাইরে লাগুক নাকি?
প্রাইজ বাইরে লাগবে। হ্যাঁ,
মাথা মানে মাথা চোথাই দেখ।
যথাই।
তারপরে একবার সিং ধোয়া ধুইর ব্যাপারটা আপনি কিছু বলবেন?
সিং ধোয়া যদি বলে যে ধোয়াবো, পাবলিকের ব্যাপার তো, পাবলিক যদি বলে দুই ধোয়াবো তো দুই ধারে ধোয়াবে, ওরাও ধোয়াবে, আমরা বাইরে ধোয়াতে হবে।
হ্যাঁ। হুম হুম। দুই ধারে নিতে হবে। সেটা আসরের ভিতরে ধোয়াবে না বাইরে ধোয়াবে? বাইরে ধোয়াতে হবে।
হ্যাঁ,
আর ওটা মানে কি জলে ধোয়াবে? নিজস্ব জলে না,
নিজস্ব জল না হয়েছে, জল আনা হবে, কিনা জল, কিনা জলে ধুতে হবে।
মানে কিনা জল নাকি? কিনা জলে ধোয়া যাবে। আর ব্যাপার
কেউ যদি আসে লোহা বাদা ছড় তড় আমরা ঢুকতে দিব না, ঢোকাতেও দিব না,
মানে আসরের ভিতরে কোনো ওইসব ঢুকা যাবে নাই, ঠেঙ্গা ছাড়া কি লোহা লোহি কিছু নেই,
ওইসব ঢোকা যাবে না, ঠেঙ্গা ছাড়া না, আমাদের জুড়ি পুটি নেই।
লুড়ি পিড়ি করে থাকবে না সেটা এখন।
কাড়া লাগবে গা জুড়ি পুটি কি করবো?
তো আপনার কাড়ার যে আঁকড়ো আসরে পালাই আসিছে, আপনার ভরসা আছে যে আপনার কাড়া লাগবে?
ওইটাই তো আমার এখন ভরসা নাই।
ভরসা নাই।
না।
তো এখন মন্টু বাবু যে আসবে, তো আপনার কাড়া যদি না লাগে তাহলে তো ওনার তো বেকার খরচা হয়ে যাবে।
না না, সে খরচাটা আলে খরচা ও আর দিব
মানে আপনি সান্ত্বনা হিসেবে কিছু দিবেন,
দিব। হ্যাঁ, ওকে নিরাশ হতে যাব দিব না, সব কাড়া মালিককে দিব।
তো উনাকেই দিবেন, আপনি সব কাড়া মালিককে দিবেন। মানে ছটা কাড়া মালিক আসবে, মানে হারুক মারুক লাগুক না লাগুক
হ্যাঁ, না না লাগুক সবাই পাবে, যেমন ভাবে তেমন সবাই পাবে,
সবাই মানে মানে ওটা জেলা কমিটি বা গ্রামের কমিটি সবাই বিচার করবে যে ন্যায্য একটা বিচার করে ইনাকে এত দেওয়া যাবে প্রাইজ হিসাবে নাকি?
বিচার করে ওটা হবে। হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারে তো লড়াই কোটালে হবে, আটটালে হবে।
আটটালে।
তো বেশিরভাগ তো এক নম্বর বা এক নম্বর কাড়াটা দেখার জন্য দর্শক আছে, তো ওটা কত কিনে দেখতে পাবে?
ওটা 10টায়।
10টা দেখতে পাবে নাকি? মাথা দিবে না না, এইটা একটা ব্যাপার সম্পূর্ণ বলুন।
এখন দেখো কি বলবো, দিবার মতনই তো বলেই তো আড়াইছি 51,000
বোঝা আছে মানে আসর দিকে যায় না নাই কাড়াটা যায়, তো আসর দিকে দেখে পালায় না পালায় না, মানে লাগবার মতনই বোঝা আছে নাকি?
যাই না পালায়নি। হ্যাঁ,
তো লাগলে কত কিন লাগবে মোটামুটি?
আর লাগলে ভালোই লাগবে।
ভালোই মোটামুটি 5-10 মিনিট লাগবে কি নাকি?
হ্যাঁ, পালা কাড়া তো
পালা কাড়া মানে ভরসা হচ্ছে না ঠিক,
না, আমার ভরসা নেই তো। আমি ওই কাড়াকে বলেছিলি বিকিয়ে দিয়ে, তখন আমাদের এরাই বলছে যে না, হ্যাঁ পাড়ার আমাদের ওই থানা পোনা গেলে যে লাগাই দেখি, তারপরে দেখি বাইরে তো সবার কাড়াই পালায়, তাহলে লাগাই দেখি এলি, নাহলে আমার এটা কাড়াটা রাখার মন নাই।
মানে গাঁয়ের লোক নাকি? লাগাই দেখ। হুম হুম। কাড়াটা মন নেই নাকি?
না,
তো এবার যদি আপনার কাড়া না লাগে তাহলে এটাকে বিক্রি করে দিবেন নাকি?
তাহলে সঙ্গে সঙ্গে ওইখানে আসরে আসরে বিক্রি।
আসলে বিক্রি করে দিবেন, তাহলে আর কাড়া নিবেন না নাকি?
এখন দেখো কাড়া এইটা যেমন পাইছিল ওইরকম পালে লিব, না পালে হ্যাঁ
মানে কাড়া ভালো পালে ভালো নিবেন নাকি? তাহলে আপনার এখানে কাড়া যে দেখভাল করে রসিক আছে কি?
হ্যাঁ আছে বলছে।
কোনটা বটে রসিক?
এই যে
আমার নাম রূপকুমার মাঝি, গ্রাম সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে ক্ষেত্রমোহন বাবু আপনার কে হয়?
দাদু।
দাদু হয়।
হুম।
মানে নিজের দাদু না ধুরিয়া পুরিয়া মধুপুরিয়া?
ওই নিজেরই ঘরের পাশে।
নিজের ঘরের পাশে দাদু নাকি?
তো আপনি কাড়াটা দেখভাল করেন, তো আপনার কাড়ার এখন মৌসুম কেমন বুঝাচ্ছে, লাগবার মতন না পালাবার মতন?
হ্যাঁ। মৌসুম তো বুঝা আছে লাগবার মতন, তারপরে এখন নিচের ভরসা নাই।
মানে লাগবার মতন বুঝাচ্ছে।
হ্যাঁ।
তো মাথা যদি দেই তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখাবে?
খেলা দেখাও কি 10 মিনিট মতন, 10-15 মিনিট।
10 মিনিট দেখাবে মাথা দিলে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা মানে লড়াইটা ভাগ আছে কেমন ভাবে লড়াই দেখাবেন, মানে পুরা হাড্ডা হাড্ডি লড়াই দেখাবে কেন ছাড় দিয়ে দিয়ে এরকম কিছু?
লাগলে তো ইয়ার পুরা বলারই নেই আর তড়তড়াইলে লড়াই।
তড় তড়ে লড়াই হবে নাকি ওইরকম হবে মাথা দিলে
হ্যাঁ, চান্দড়া যেমন লাগিয়েছিল। হ্যাঁ, মাথা দিলে আর নান দিলে ভঙ্গ ভঙ্গিয়া ঘর। হ্যাঁ।
তাইলে মোটামুটি শুরুটা কত কোটাল হবে?
হয় আটটা।
আটটাল।
হ্যাঁ।
তো এই আসরে ঢোকার কিছু এরকম কিছু বলছেন কাড়া রসিক বা আপনার কাড়াটাও যে আমরা এত লোক ঢুকবো, বাইরের কাড়াটাও এত লোক, তিন লোক,
হুম। হয় 3 লোক। হ্যাঁ, মালিক একটা, দুটা রসিক।
দুটা রসিক একটা মালিক নাকি?
হ্যাঁ।
তারপরে আসরে এরকম ঢোকার কিছু নিয়ম শৃঙ্খলা রাখছেন কি?
ওই লোহার জিনিস নিয়ে আসা নাই ছিল আসরে।
আসরের ভিতরে মানে পারমিশন নেই,
হ্যাঁ, প্রবেশ নাই করা, তাহলে ঢোকা নাই ছিল।
মাতাল ঢোকা যাবে না নাকি?
হ্যাঁ, সে ঘরের হোক আর যথার হোক।
না তো ওরকম কিছু হবে না যে আপনি দেখবেন ভলেন্টিয়ারে পুরো আসরটাকে জাম করে দেয়,
না না, আমাদের ওরকম নাই হোক, তাহলে ভলেন্টিয়ার কো বারকান দিয়া হোক।
দেখবে মানে বাসের বেড়া থাকবে না,
হ্যাঁ, বাসের বেড়া থাকে ভাগ করে দিয়া থাকে ভলেন্টিয়ার কো।
ভাগ করে দিয়ে দেবে, মানে ভলেন্টিয়ারলা মানে আসরের ভিতরে থাকবে না, আসরের বাইরেই থাকবে নাকি?
হ্যাঁ। না, হ্যাঁ, খুঁটা মূলে খুঁটা মূলে।
খুঁটা মূলে থাকবে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এরপর কাড়াটা কেমন বর্তমান প্রস্তুত চলছে ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।